এই কাঠগোলাপটা অনেক সুন্দর। কে দেখেছেন এরকম কাঠগোলাপ? এই যে থোকায় থোকায় কাঠগোলাপ ধরেছে। এটা কিন্তু আমার বাগানের কাঠগোলাপ, কি সুন্দর।
আর নাই মানে।
আরও আছে এই যে কাঠগোলাপ, এই যে দেখাচ্ছি জুম করে, এই যে এই যে
গাছের টুকরো হলো। হ্যাঁ।
এই যে। তো এই কাঠগোলাপগুলা অনেক সুন্দর করে ফুটে আছে।
রে।
এই যে। আর ডালিমে তো ফুল আসছেই, ডালিমের ফুল, কিন্তু ডালিমের ফুলগুলো টিকতেছে না কেন জানি। কারো জানা থাকলে একটু বলবেন ডালিমের ফুলগুলো এবার কেন টিকতেছে না। ডালিমে কিন্তু প্রচুর ফুল আসছিল, ফুল চলে গেছে। আমি আরেকবার দেখাইছিলাম। কাঠগোলাপগুলো খুব সুন্দরভাবে ফুটে আছে। এই যে। আবার এটা হচ্ছে নাকচাপা, এই নাকচাপাতেও ইনফ্লো আসবে। এটাও কিন্তু কাঠগোলাপের মতো একটা ভ্যারাইটি। এই যে এটা, এটা নাকচাপা। এটার বিশেষত্ব হচ্ছে সাপের ফনার মতো এটার পাতা। এই যে। তারপরে এই গাছটা হচ্ছে, এই গাছের নাম হচ্ছে ব্লিডিং হার্ট। এই যে সাদা সাদা ফুল ফুটে আছে, এটা হচ্ছে ব্লিডিং হার্ট। এটাতে কিন্তু সাদার সাথে পাতার অংশে রেড কালারের একটা এই যে ফুটছে, এই যে এইরকম একটা ফুল ফুটে। তারপরে আবার এই যে মরিচ গাছে প্রচুর পরিমাণ ফুল এসছে। আবার এই যে এটাতেও ফুল এসছে, এটা বেশি ভালো লাগছে এটাতে ফুল দেখে। আর এটা হচ্ছে আমার পুঁই শাক। এই যে এগুলা হচ্ছে আমার পুঁই শাক, তরতাজা পুঁই শাক। অনেকগুলা লাগিয়েছিলাম, এ কয়টাই গাছ উঠেছে কেন জানি। এবার রোদের জন্য গাছ উঠছে না। ধনে পাতাগুলাও এবার দেখলাম যে গাছ উঠেছিল, কিন্তু পরে দেখলাম যে হয় নাই, অল্প স্বল্প হয়ে আর হলো না। পুদিনা তো জানেনই, আমার একটা পুদিনা গাছ, এটাও কেমন জানি মরা মরা হয়ে গেল। আর এই যে কামিনীতে প্রচুর পরিমাণ ফুল আসা শুরু হয়েছে আবার, ফুটলে আমি অবশ্যই ভিডিও দেখাবো। এই যে এগুলা কিন্তু ফুল আসছে, এই যে এগুলা কিন্তু ফুল আসছে প্রচুর পরিমাণ।
এটা হচ্ছে রজনীগন্ধা, তারপরে এটা হচ্ছে পত্রলেখা সাদা, গ্রীষ্মকাল মানে সাদা ফুলের বাহার। আর এটা বাগান বিলাসের ফুলগুলা ঝরে গিয়ে কয়টা ফুল রয়ে গিয়েছে। এই যে বন্ধুরা, তো কেমন লাগলো ফুলগুলা জানাবেন কমেন্ট করে। বিশেষ করে কাঠগোলাপগুলা কেমন হয়েছে একটু জানাবেন। কাঠগোলাপে এই যে কাঠগোলাপগুলা কেমন লেগেছে জানাবেন। আমি আবার একটু দেখাই। এই যে এই যে এখন একটু সন্ধ্যার সময় তো, সেই জন্য পরন্ত বিকেলে উঠলাম ছাদে। মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে ফুল ফুটেছে, এই যে ড্রাগন, আর এটা তো কালঞ্চি। ধন্যবাদ বন্ধুরা সবাইকে ভিডিওটা দেখার জন্য। পাশে থাকবেন লাইক কমেন্ট করে। আগামী ব্লগ ভিডিওতে আবার দেখা হবে বাগানের। আর এই লেবু গাছটা তো কি বলবো, একদম সুন্দর পাতা এসছে, কিন্তু একটা লেবু আমাদেরকে খাওয়াই নাই গাছটা, কেন জানি। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।